Hello everyone, good morning সকলকে। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে কোকোর দুষ্টুমি দেখতে শুরু করে দিলাম। ও আমার দেখলেই ও শুরু হয়ে যায় যত দুষ্টুমি। তো এদিকে ছেলেকে ঘুম থেকে তো ওঠানোর চেষ্টা করছি, কিন্তু ও এখনও ঘুমিয়ে যাচ্ছে। ঘুম থেকে ওকে ওঠাতেই পারছি না, ওই জন্য আমি এসিটাকেও বন্ধ করে দিলাম যাতে ও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ে। আর যেহেতু আজকে ওর পাপা বাড়ি নেই, ওই জন্য আরও বেশি করে ঘুমাচ্ছে। হাজব্যান্ডের যেহেতু নাইট ডিউটি ছিল, ওই জন্য ও বাড়িতে ফিরতে পারিনি। আর এদিকে আমার ছেলেটাও দেখো বাবা ফেরেনি, ওই জন্য ও আরও বেশি করে ঘুমাচ্ছে। আর আমি এদিকে চলে এলাম যে গাছগুলোর কী অবস্থা দেখার জন্য। তো গাছগুলোকে একটু জল দিতে হবে, কারণ গত দুদিন জল দেওয়া হয়নি, ওই জন্য গাছগুলোকে একটু জল দিয়ে নিচ্ছি। কারণ এখন যা প্রচণ্ড রোদ পড়ছে, গাছগুলোর অবস্থা একদমই জল না দিলে খারাপ হয়ে যাবে, ওই জন্য জল দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে কিছুটা পুঁই শাকের দিলাম, পুঁই শাকের চারা আগের দিনই আমি লাগিয়েছি, জানি না চারাগুলো হবে কি না। আর এখানে দুটো অনেক আগে লাগিয়েছি, সেই দুটো মোটামুটি বেশ একটু বড়ই হয়েছে। আর এগুলো আগের দিন আবার লাগালাম, তো এইগুলোকে একটু জল দিয়ে নিচ্ছি। আর এখানে দিয়েছি কিছুটা কুমড়ো, ও কুমড়োর বিচি পুঁতে দিয়েছি, জানি না ওখানে চারাটা বের হবে কি না, তবু দিয়েছি, দেখা যাক কী হয়। আর এদিকে পাখিগুলো তো কিচিমিচি, সকাল হলেই ওদের কিচিমিচি শুরু হয়ে যায়। তো এই যে ওরাও ঘুম থেকে জেগে গেছে। তো এবার চলে এলাম কিচেনে, কারণ ও রাত্রে অনেক রাত্রে আমি ফিরেছি, কারণ ছেলের টিউশন ছিল, ওই জন্য ওকে নিয়ে ফিরতে আমার অনেক রাত হয়ে গেছে। তো এসে খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো রাত্রে বাসনগুলো আর পরিষ্কার করে রাখা হয়নি, ওই জন্য আমি ভাবলাম যে সকালে ঘুম থেকে উঠে তাহলে বাসনগুলো ধুয়ে নেব, অত কাজের চাপও নেই, যেহেতু হাজব্যান্ডের আজ অফিস নেই, ও রাত্রে ডিউটি ছিল, সকালে ফিরবে। তো এসে বাড়িতে এসেই ব্রেকফাস্ট করবে, তো ওই জন্য আমি ভাবলাম অত চাপ নেই, তাহলে সকালে বাসনগুলো ধুয়ে নেব। ওই জন্য রাত্রে আর বাসনগুলো ধুয়ে রাখা হয়নি। ওই জন্য ঘুম থেকে উঠে আমি আগে ভাবলাম যে বাসনগুলোকে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে এখানে ব্রেকফাস্ট করব।
তো আগে এগুলোকে একটু ধুয়ে নিই। আর একা হাতে দুই দিকে আমার সামলানো ভীষণ টাফ হয়ে যায়। যারা আমার ব্লগ দেখছো বা দেখেছো তারা জানো যে আমার দুই দিকেই সামলাতে হয়, কারণ আমি তো বাড়িতে খুবই কমই থাকি। আমার যে ভাড়া বাড়ি আছে সেখানেই বেশিরভাগ দিন থাকা হয়। যেহেতু ছেলের এখন স্কুল ছুটি আছে, ওই জন্য আমি চলে এলাম বাড়ি, গরমের ছুটি। আর এই বাড়ি থেকেই ওকে নিয়ে যেতে হচ্ছে টিউশন, সেটাও আর একটা কষ্ট হয়ে যাচ্ছে খুবই, যাওয়া আসা খুবই টাফ হয়ে যাচ্ছে। তো যাই হোক, কী আর করবো, কিছুই তো করার নেই, যেহেতু পড়াশোনা তো করাতেই হবে, ওই জন্য। আর বাড়ি থেকে যতই কষ্ট হোক ওকে নিয়ে যেতে হচ্ছে, নিয়ে আসতে হচ্ছে, আমাকেই করতে হচ্ছে প্রায় দিন। আর কি করা যাবে, একটু তো কষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম এই মাসটা ঈদটা হয়ে গেলে, বিশেষ করে ঈদ পর্যন্ত হয়তো আমি বাড়িতে থাকবো, ঈদটা হয়ে গেলে আবার আমরা চলে যাব, বসিরহাটেই চলে যাব। তো যাই হোক।
তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় অনেকটাই কাজ হয়ে গেছে। তো আমি রান্না করার আগে ওভেনটাকেও একটু ক্লিন করে নিলাম। রাত্রে ক্লিন করে রাখি, তবুও আমার যেন মনে হয় যে পরিষ্কার অপরিষ্কার আছে, একটু পরিষ্কার করে নিই রান্নার আগে। তো আবার একটু পরিষ্কার করে নিলাম রান্না করার আগে। তো এবার যাব ঘরের কিছুটা কাজ কমপ্লিট করে নেব। তো এই যে ঘরে চলে এসেছি, ছেলেকে ঘুম থেকে তুলে দিলাম আর আমি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি ঘুম থেকে। আর এদিকে রান্নার জন্য ফ্রিজ থেকে মাছগুলো বার করে নিলাম। দেখলাম একদম বরফ জমে আছে মাছগুলো, তো মাছগুলোকে একটু ভিজিয়ে দেব। রান্নার আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো মাছগুলো এদিকে ভিজতে থাক, আর আমি কিছুটা সবজি কেটে নেব। তো এদিকে শাকগুলোকে বেছে কুটে নিলাম। তো এখানে রান্নাগুলো বসিয়ে দেবো। তো এই মাছটাকেও একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি, কারণ আজকে করব একটু মাছের ঝোল আর সঙ্গে করব শাক আর একটা যে কোনো সবজি করে নেব। দেখা যাক আর কি সবজি করি। তো এদিকে মাছগুলোকে আমি লবণ আর হলুদ মাখিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে, তো ওকে একটু চিড়ে আর দই দিয়ে দিলাম।
আজকে আর ব্রেকফাস্টে কিছু বানাইনি, এই গরমে ভালো লাগছে না বানাতে, ওই জন্য বানাইনি। তো ওকে একটু দই দিলাম, দই চিড়ে দিলাম, আর ছেলে খেলো ছাতু, ছেলেকে ছাতু দিয়ে দিলাম। তো ওরা ব্রেকফাস্টটা করে নিয়েছে, আর আমিও একটু খেয়ে নিলাম ছাতুর শরবত। আর এদিকে দেখো মাছের জন্য এই আদা রসুন পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নেব, মাছের ঝোলটা করব বলে। তো এদিকে কড়াইতে তেল বসিয়ে দিলাম, দিয়ে এই বাটা মশলাটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকে আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছে যে দিদিভাই তুমি কেন আলাদা থাকো। তো আমি এই প্রশ্নের উত্তর তোমাদের আবার একটা অন্য ভিডিওতে দিয়ে দেবো। আমি আলাদা থাকি না, আমি যদি আলাদা থাকতাম তাহলে কি আর আমি এই বাড়ি এসে রান্না করতাম? তোমরা আমার আগের ভিডিওটা দেখেছো যে আমি বসিরহাটে ভাড়া বাড়িতে থাকি, আমার ভাড়া বাড়িটাও তোমরা দেখেছো। আমি আর একটা ভিডিওতেও বলেছিলাম যে আমি কেন বাইরে থাকি, কিন্তু তোমরা তার সত্ত্বেও আবারও কমেন্ট করেছো, হয়তো অনেকে জানো না। তো আমি আবার একটা অন্য ভিডিওতে তোমাদের জানানোর চেষ্টা করব যে কেন আমি বাড়িতে থাকি না বা বাইরে থাকি। আমি বাড়িতে থাকি না একেবারে তা না, দেখতেই পাচ্ছ তোমরা যে আমি অনেক দিন বাড়িতেই আছি। তো যাই হোক, এদিকে দেখো মশলাটাও অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে আদা বাটা রসুন তোমরা দেখেছো বাটা মশলাগুলো, আর এর মধ্যে জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো সব কিছু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে তারপরে আমি এই মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে একটু হালকাভাবে একটু কষিয়ে নেব, একটু উপর নিচ করে দেবো মশলাগুলো। দিয়ে আমি এর মধ্যে এবার জল অ্যাড করে দেব। তো এবার আমি মাছগুলোকে কিছুক্ষণের জন্য এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে বসিয়ে দিলাম শাক। তো এর মধ্যে একটু লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটাকে একটু সিদ্ধ করে নেব। তারপরে শাকটাকে একটু ভাজা করব। তো লবণ, হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো এদিকে মাছের ঝোলটাও আমার হয়ে গেছে। দেখো আমি মাছের জন্য কিছু গুঁড়ো মশলা বানিয়ে রেখেছি, সেগুলো আমি মাছের ঝোলের উপরে দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর কালার চলে এসছে। মাছের ঝোলটা এদিকে হয়ে গেছে। ভাবলাম যে বেগুন দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি বেগুন করব বলে বড়িগুলোকে একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে বড়িগুলোকে ভেজে নেব, কারণ আমার ছেলে আর হাজব্যান্ড দুজনাই বড়ি খেতে খুবই পছন্দ করে। তো দেখো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো বড়িগুলোকে এবার তুলে নিচ্ছি। নিয়ে আমি এদিকে বসিয়ে দিলাম আলু, বেগুনের আলুগুলোকে আমি এদিকে চাপিয়ে দিলাম। আলুটাকে একটু কষে নিচ্ছি, তারপরে বেগুনগুলো দিয়ে দেবো। তো এদিকে আমার শাক রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি শাকগুলোকে রসুন দিয়ে ভাজা করে নিয়েছি, আর এদিকে বেগুনটা একটু কষিয়ে নিচ্ছি। বেগুনটাকে কষিয়ে তারপরে অল্প একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দেব। তো বেগুনের এদিকে মাছগুলোকেও দিয়ে দিলাম। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্নাটাও এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো ঘরে এসে দেখি ওর কী দুষ্টুমি, ওকে ছেড়ে দিলে ও ফুলের টবে উঠে বসে, আর ওই আমার ওই ফুলগুলোকে ও ঠোঁট দিয়ে দিয়ে কাটার চেষ্টা করে, নামতেই চাইছে না, ওখানে উঠেই বসে আছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।